Hello family, what's up, কেমছো, কেমন আছো? Welcome to a new another mini blog. আমি nabin mondal. তো তোমরা আগে যারা ভিডিওটা দেখেছো তারা ওখানে দেখবে আমার দিদি জামাইবাবু ওরা এসেছে। তো আজকে আমি ওদের নিয়ে যাচ্ছি আজকে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে কী করতে যাচ্ছি সেটা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, সেটা এখন বলবো না, ওই জন্য ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমাদের বেথুয়াডহরি স্টেশনের কাজ চলছে। তোমরা কারা কারা বেথুয়াডহরি স্টেশন চেনো বা এদিকে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের ট্রেন চলে আসলো এবং ট্রেনটা ছেড়ে দিল। আমরা এখান থেকে সোজা চলে যাবো কৃষ্ণনগর, দেন ওখান থেকে টোটো করে যাবো SVF movie theatre. Station থেকে নেমে আমরা টোটোতে বসে আছি, কিন্তু টোটো যে চালক ড্রাইভার তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে টোটোটা ছাড়লো। এখান থেকে আমরা চলে যাব সোজা SVF movie থিয়েটারে। ওখানে গিয়ে এক কাপ কফি নিয়েছিলাম, কিন্তু কফিটা দেখতে দারুণ, কিন্তু খেতে কিন্তু অতটা টেস্ট নয়।
Thank you.
High high, আমরা আজকে কি দেখতেছি? khadan khadan khadan. Bye bye. এ জীবনে সব জায়গায় লাইন, যেখানে যাই সেখানে লাইন দিতে হয়। তো যাই হোক, লাইন ঠেলে আমরা ভিতরে ঢুকলাম, কিন্তু ভিতরে ঢুকে দেখি একই চারিদিকে ফাঁকা, কিন্তু না, ফাঁকা হলেও এটা হাউসফুল ছিল। আমরা অনেকটা আগেই ঢুকে গেছিলাম।
দিদি কেমন লাগলো khadan?
khadan ভালো লেগেছে।
ভালো মোটামুটি নাকি?
ওই আর কি,
দাদা কেমন লাগলো khadan? কেমন লাগলো?
অ্যাজ এ বাংলা সিনেমা ঠিক আছে।
মোটামুটি। হ্যাঁ, বাংলা সিনেমা হিসাবে ঠিক আছে। হ্যাঁ,
এন্ডিংটা আরো ভালো হতো।
পার্ট 2 বেরোবে। বাংলা সিনেমা হিসাবে ভালোই লাগলো, বহুদিন পর একটা বাংলা সিনেমা দেখলাম, গুড।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম কৃষ্ণনগর জানকী রেস্টুরেন্টে। তো এখানে ফার্স্ট টাইম গিয়েছিলাম। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, বেশ ভালো লাগলো। তো তোমরা কারা কারা এখানে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের জায়গাটা কেমন লাগলো সেটাও জানাবে। আমরা কিন্তু এখানে একজনের জন্য ওয়েট করছিলাম, তো কার জন্য ওয়েট করছি তোমরা গেস করো, কমেন্ট করো পারলে। তো কিছুই না, আমরা ওয়েট করছিলাম আমার দিদির বেস্ট ফ্রেন্ড শবনম দির জন্য। ক্যামেরা করছে দেখে দুজন লজ্জা পেয়ে গেছে।
দিদি
আমরা তো দেখে নিয়েছি। Thank you.
আমরা এদিকে খাওয়া শুরু করে দিয়েছি, আর ওদিকে দুই বান্ধবী তো ছবি তোলাতেই ব্যস্ত। হবে না কেন, এক বছর পর যে তাদের আবার দেখা।
আমাদের এখন বিদায় যাত্রা, বিদায় বেলা, টাটা।
তারপর আমরা দিদিকে গুড বাই বলে আমরা তিনজনে বাড়ি চলে আসলাম। তো এটা হচ্ছে ভিডিওর সেকেন্ড পার্ট, থার্ড পার্টটা এখনও বাকি আছে, ওটাই সব থেকে মজাদার, ওটাই সব থেকে মেইন পার্ট। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা সবাই like, comment, share, subscribe, follow করে দাও।